আজ আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি বাংলাদেশের উলামায় কিরামগঞ্জ এক হয়েছে ঐক্য হয়েছে তারা সংসদের ভিতরে কোরআনুল করিম পাঠাতে চায় কোরআন নিয়ে যেতে চায় কিন্তু বাংলাদেশের আরেকটি ইসলামিক দল আমরা তাদেরকে ইসলামিক দল হিসাবে জানি কিন্তু সব থেকে বেশি গাদ্দার অহংকারী এই দলটি আমরা দেখেছি ইসলামের সাথে নাই উলামায় কিরামদের সাথে নাই নিজেদের অহংকারের বহির প্রকাশের কারণে আলাদা হয়ে গিয়েছে তারা একারাই দেশের ভিতরে ইসলাম প্রতিষ্ঠা করে দিবে যদি ও আতাসিম বি হাবিল্লাহ জামি আল্লাহ বলছে দল থেকে বিচ্ছিন্ন হয় না একসঙ্গে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করো আলাদাভাবে আর এমন কোন দললাই যে নিজেরা নিজেদেরকে কার্যক্রম করে সংসদের ভিতরে কোরআন নিয়ে যেতে পারবে থেকে বিচ্ছিন্ন হয়ে কোন অবস্থাতেই সফলতা অর্জন করা যাবে না কথা বলেন ঠিক কি ঠিক না এদের নাম আমরা বলতে চাই না এদের এই কথা বলার সঙ্গে সঙ্গে অনেকে বুঝে ফেলেছেন তারা হচ্ছে আমলিকের সময় আমলিকের সাথে লিয়াজু করে তিনশত আসনেই প্রার্থী দিয়েছে একটা জায়গায়ও কিচ্ছু পায় নাই একটা মেম্বারের পদ নেওয়ার মতো ক্ষমতা হয় নাই কথা বলেন ঠিক কি না কিন্তু আজ আলেমদের থেকে আলাদা হয়ে নিজেরা বিশাল কিছু করে ফেলবে আমি একটা কথা বলতে চাই সিলেটবাসী মন খারাপ করবেন না এখান থেকে আমি বাংলাদেশের মানুষ দেখবে আমি চ্যালেঞ্জ করে যদি বলি ইনশাল্লাহ আমার চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারবে না আলেমদের থেকে আলাদা হয়ে গিয়ে যেমন করে কয়েকজন অভিশপ্তম বর্তমান বিএনপির দৌড়াচ্ছে বিএনপি তারপরে আর উনি যখন আওয়াম লীগ থেকে ঘুষি খেয়ে ঠোঁট ফেটে গিয়েছিল সেই দিন ওনার কানের ভিতরে পানি গিয়েছে তার আগে যায় নাই আজ ঐক্যবদ্ধ হচ্ছে উলামায় কিরামগণ কমে আলেমরা সব দেখতেছে আমরা একসঙ্গে হয়ে কাজ করতেছে আলিম আলম এর সাথে কাজ করতেছে ওরা আলাদা হয়ে দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে কোন অবস্থাতেই সম্ভব না অহঙ্কারীকে কোন রব কোন অবস্থাতেই পছন্দ করে আমি যদি চ্যালেঞ্জ দিতে চাই এখান থেকে খাইরুল দেওয়ান আসন পেতে পারে আসন পেতে পারে হিরো আলম ভাইরাল সিদ্দিক আসন পেতে পারে যদি বলা হয় প্রপারলি সঠিক ভাবে কাজ করা হয় যারা আলম দের থেকে আলাদা হয়ে গিয়েছে সেই দলের নাম নিতে যাচ্ছে না খায়রুল দেওয়ানের সাথে নির্বাচন করলো তারা আগাতে পারবে না কথা ঠিক না নিজেরাই যে শুধু লাভালাভি করে কাজ হয় না এরা শুরু থেকেই শুধু অহংকার বসত কথা বলে গিয়েছে যে আমরা কার সাথে ঐক্য হব কে আমাদের সাথে কে ঐক্য হবে কি হবে না তাই আমাদের সাথে কথা বলতে হবে আমার প্রিয় ভাইরা জীবনে একটা মেম্বারের পথ পাই নাই তারা হচ্ছে সংসদের ভিতরে প্রধানমন্ত্রী হবে আল্লাহ তালা দিকে দান করেন করেন না আমিন আরও জনে আমিন মন খারাপ করেছেন ভাইরা মন খারাপ করেছেন সমসাময়িক বিষয় কোরআন হাদিস থেকে আমাদের বলার দরকার আছে না যদি কেউ মন খারাপ করেন এই যে বলেন রাজনীতি আছে না নাই নাই আলেমরা তাহলে নাইন থেকে রাজনীতির কথা বললে যাদের খারাপ লাগে মনে করতে হবে তাদের ইমানের ভিতরে ভেজাল আছে কথা বলেন ঠিক কিনা আরো যদি বলেন ঠিক কিনা আমার শাহজালালের পূর্ণভূমি সিলেটবাসী বলুন তো এই কোরআনটা কা

আমার প্রিয় ভাইয়ারা একটা কথা বলে আপনাদেরকে আমি জাগ্রত করতে চাই তাদের ষড়যন্ত্র কিন্তু শুধুমাত্র এই মুসলমানদেরকে নিয়ে নয় তাদের ষড়যন্ত্র আমাদের এই ভূখণ্ড নিয়ে আমাদের এই দেশ নিয়ে আমাদের এই কোরআন নিয়ে আল্লাহ আকবরের স্লোগান নিয়ে যদি সেইটাই না হবে আমার জুলাই আন্দোলনের খোলিজার টুকরা ভাই এক একটাকে এক একবার তাদের টার্গেট রয়েছে এক একটাকে এক একবার আঘাত করে দুনিয়ার থেকে বিদায় দিয়ে দিচ্ছে আমরা দেখতে পেলাম আজকে আমার ভাই হাসনাতকে পিটিয়ে তাকে পরিপূর্ণভাবে অসুস্থ বানিয়ে দেওয়া হয়েছে আমার ভাই হাসনাতকে পিটিয়ে তাকে এই অসুস্থ বানিয়ে দেওয়া হয়েছে তারা ষড়যন্ত্র করেছিল যে হাসনাতকে দুনিয়ার থেকে বিদায় দিয়ে দিবে কয়েকদিন আগে আমার ভাই হাদিকে দুনিয়ার থেকে বিদায় দিয়েছে আমরা দেখতে পাই কিছুদিন পর পর নূরের উপরে আঘাত করা হয় আমরা দেখতে পাই হাদির উপরে আঘাত করা হয় আমরা দেখতে পাই যে হাসনাতের উপরে আঘাত করা হয় তাদের টার্গেট শুধুমাত্র এনসিপি নয় তাদের টার্গেট শুধুমাত্র শিবির নয় তাদের টার্গেট শুধুমাত্র জামাত নয় তাদের টার্গেট হচ্ছে এই দেশ নিয়ে যারা কথা বলবে মুসলমানদের পক্ষে যারা কথা বলবে তাদেরকে নিয়ে এই টার্গেট আমি কয়েকদিন আগেই বলেছিলাম হাদি তাদের টার্গেট নয় তাদের পরবর্তী টার্গেট হচ্ছে হাসনাত আবদুল্লাহ তারপরে টার্গেট হচ্ছে সার্জিস তারপরে টার্গেট হচ্ছে সাদ্দান তারপরে টার্গেট হচ্ছে আমার দেশকে নিয়ে যারা কথা বলছে শফিকুর রহমান তারপরে টার্গেট হচ্ছে আল্লাহ মামুনুর হক সাহেব তারপরে টার্গেট হচ্ছে ফাইজুল করিম তারপরে টার্গেট হচ্ছে আমার দেশ নিয়ে যারা কথা বলে ইসলাম নিয়ে যারা কুরআনুল করিম বুকের সাথে জড়িয়ে ধরে ধরা দিন কায়ামের আন্দোলনের পক্ষে কথা বলে তাদের টার্গেট এমন করে এক করে বিদায় দিয়ে দিবে এই দেশটা ইন্ডিয়ার অঙ্গরাজ্য বানাতে চায়। আমরা বলতে চাই আমার ভাই হাসনাতের উপরে আঘাত করে তোমরা তোমায় রাখতে পারবে না আমার ভাই হাদিকে দুনিয়ার থেকে বিদায় দিয়ে দমায় রাখতে পারবে না আমার জুলাই আন্দোলনের খলিজার টুকরা ভাইয়েরা রয়েছে এই সিলেট থেকে আমরা ঘোষণা দিতে চাই যদি এই দেশটা রক্ষা করার জন্য মুসলমানিত্ব টিকিয়ে রাখার জন্য যদি রাজপথে নামতে হয় রাজপথে নামতে রাজি আছি যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয় রক্ত ঢেলে দিতে রাজি আছি যদি আমাদের কথা বলতে হয় কথা বলতে রাজি আছি হাতে হাত আসবে পিছনের দিকে যাবো না ফাঁসির মঞ্চ ঝুলিয়ে আমরা ওই বলতে চাই আমি বাঙালি আমি মুসলমান আল্লাহর জীবনটা বিলীন করে দিতে আমার সিলেটবাসী কে কে রাজি আছি আল্লাহকে ভয় পেয়েছেন আপনারা এই জি না ভয় পেয়েছেন স্লোগান হবে এই তাকবির কার আরও যদি বলতে হবে তাকবির কার আমি কি উঠে শিবিরের স্লোগান দিয়েছি এই তাকবির কি শিবিরের এটা জামাতে এটা খেলাফতের এই তাকবির মুসলমানের কথা বলেন ঠিক কি না এই তাকবির যদি কারো পছন্দ না হয় কারো যদি ভালো না লাগে যেমন করে বুবু পালিয়ে গিয়েছে আপনিও পালিয়ে যান আমরা আপনাকে বাধা দিব না এই দেশের ভিতরে থাকলে এই দেশের ফজর হয় আকবারের আল্লাহ স্লোগানে এই দেশের দুপুর হয় আল্লাহর বিকেল হয় আল্লাহর হয় আল্লাহর রাত হয় আল্লাহর আবার রাত শেষ হয় আল্লাহর স্লোগানে এই দেশে আল্লাহ আকবারের স্লোগান থাকবে কোরআনের কথা থাকবে কেউ যদি বাধা দিতে আসে আমরা বলতে চাই আমাদের জীবন থাকা পর্যন্ত আমরা তাকে ছেড়ে দেবো না কথা বলেন ঠিক কিনা